জালাল উদ্দিন রুমি রহমতুল্লার ত্রিশটি উক্তি। এক, মোমবাতি হওয়া সহজ কাজ নয়, আলো দেওয়ার জন্য প্রথম নিজেকেই পুড়তে হয়। দুই, তোমার জন্ম হয়েছে পাখা নিয়ে, উড়ার ক্ষমতা তোমার আছে, তারপরও খোড়া হয়ে আছো কেন? তিন, তোমার হৃদয়ে যদি আলো থাকে তাহলে ঘরে ফেরার পথ তুমি অবশ্যই খুঁজে পাবে। চার, আমাদের চারপাশেই সৌন্দর্য ছড়িয়ে রয়েছে, কিন্তু এটা বুঝতে হলে বাগানে হাঁটতে হবে। পাঁচ, প্রতিটি মানুষকে একটা নির্দিষ্ট কাজের জন্য তৈরি করা হয়েছে এবং সেই কাজটি তার হৃদয়ে গ্রন্থিত আছে। প্রতিটি মানুষ ভেতর থেকে ঠিক সেই কাজটি করার জন্যই তাড়না অনুভব করে। ছয়, যা কিছু হারিয়েছ তার জন্য দুঃখ করো না, তুমি তা আবার ফিরে পাবে, আরেকভাবে, আরেক রূপে। সাত, এটা তোমার আলোই, তোমার আলোই এই জগৎকে আলোকিত করে। আট, প্রদীপগুলো আলাদা কিন্তু আলো একই। নয়, বৃক্ষের মতো হও আর মরা পাতাগুলো ঝরে পড়তে দাও। দশ, ঘষা খেতে যদি ভয় পাও তাহলে চকচক করবে কিভাবে? এগারো, শব্দ দিয়ে প্রতিবাদ করো, কণ্ঠ উঁচু করে নয়, মনে রাখবে ফুল ফোটে যত্নে, বজ্রপাতে নয়। বারো, গতকাল আমি বুদ্ধিমান ছিলাম, তাই পৃথিবীটাকে বদলে দিতে চেয়েছিলাম, কিন্তু আজ আমি জ্ঞানী, তাই নিজেকে বদলে ফেলতে চাই। তেরো, প্রদীপ হ কিংবা জীবনতরী অথবা সিঁড়ি, কারো ক্ষতপূরণে সাহায্য করো। চোদ্দ, শোক করো না, তুমি যাই হারাও না কেন তা অন্য কোনো রূপে ফিরে আসবে। পনেরো, তুমি সাগরে এক বিন্দু পানি নও, তুমি এক বিন্দু পানিতে গোটা সাগর। ষোলো, কেউ যখন কম্বলকে পেটাতে থাকে তখন সেটা কম্বলের বিরুদ্ধে নয়, ধুলোর বিরুদ্ধে। সতেরো, প্রেম আসলে কোথাও মিলিত হয় না, সারা জীবন এটা সব কিছুতে বিরাজ করে। আঠেরো, অন্যের জীবনের গল্প শুনে সন্তুষ্ট হয়েও না, নিজের পথ তৈরি করো, নিজের জীবন সাজাও। উনিশ, সুন্দর ও উত্তম দিন তোমার কাছে আসবে না, বরং তোমারই এমন দিনের দিকে অগ্রসর হওয়া উচিত। বিশ, তুমি এ ব্রহ্মাণ্ডে গুপ্তধনের খোঁজ করছ, কিন্তু প্রকৃত গুপ্তধন তো তুমিই নিজে। একুশ, স্রষ্টার কাছে পৌঁছানোর অজস্র পথ আছে, তার মাঝে আমি প্রেমকে বেছে নিলাম। বাইশ, যে কখনো বাড়ি ছাড়েনি তার কাছ থেকে যাত্রার উপদেশ নিও না। তেইশ, আকাশ কেবল হৃদয় দিয়েই ছোঁয়া যায়। চব্বিশ, সিংহকে তখনই সুদর্শন দেখায় যখন সে খাবারের খোঁজে শিকারে বেরোয়। পঁচিশ, শুধু তৃষ্ণার্ত পানি খোঁজে না, পানিও তৃষ্ণার্তকে খোঁজে। ছাব্বিশ, নতুন কিছু তৈরি করো, নতুন কিছু বলো, তাহলে পৃথিবীটাও হবে নতুন।
সাতাশ, যে বাতাস গাছ উপড়ে ফেলে সেই বাতাসই ঘাসেরা দোলে। বড় হওয়ার দম্ভ কখনো করো না। আঠাশ, সব কিছু জেনে ফেলাই জ্ঞান নয়, জ্ঞান হলো কি কি এড়িয়ে যেতে হবে বা বর্জন করতে হবে তা জানা। উনত্রিশ, দুই ব্যক্তি কখনো সন্তুষ্ট নয়, বিশ্বকে যে ঘুরে দেখতে চায় আর যে আরও জ্ঞান আহরণ করতে চায়। ত্রিশ, যদি তুমি চাঁদের প্রত্যাশা করো তবে রাত থেকে লুকিও না। যদি তুমি একটি গোলাপ আশা করো তবে তার কাঁটা থেকে পালিও না। যদি তুমি প্রেমের প্রত্যাশা করো তবে আপন সত্তা থেকে হারিও না। উপরি।